जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সিনচি, চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে, আজকে তোমরা সবাই জানো mahashivratri, তো আমি উপোস করেছি, আর তোমরা কারা কারা উপোস করে পুজো দিচ্ছ সেটা আমাকে জানিও। আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম উপোস করে পুজো দেওয়া। আমি আর আমার মা শিবের মাথায় জল ঢালবো, তারপর আমি সাবু ভিজিয়েছি, তারপর সাবু খাবো সন্ধ্যেবেলা। তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। এই শিব ঠাকুরকে ঢালা হবে জল। তারপর এখানে সব ফল রয়েছে, যেমন কলা, নারকেল, তারপর শসা, বেল আর লেবু। তারপর এখানে ভেজানো হয়েছে সাবু। এই দেখো, এখানে সাবু ভেজানো হয়েছে, এই সাবুটা মেখে খাওয়া হবে।
ফুলগুলো দেখা।
আর এখানে ফুল রয়েছে, গাঁদা, তারপর সবকিছু। এই দেখো এখানে ফুল রয়েছে, এই ফুল দিয়ে পুজো দেবো। তো সবকিছু তোমাদের দেখাবো, যখন আবার পুজো দেবো তখনও দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा, था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
ভোলে বাবা, তুমি যেখানেই থেকো ভালো থেকো, সবার মনস্কামনা পূর্ণ করো। আর তোমাকে আমি নিজের হাতে খেতে দিলাম, তুমি এটা খেও আর আমার মনস্কামনা পূরণ করো।
चंद्रमा ललाट पे, भस्म है भुजा
এটা আমার প্রথম শিবরাত্রির উপোস। আমি যা পেরেছি আমার মন থেকে তোমাকে আমি ডেকেছি, আমার প্রার্থনাগুলো তুমি পূরণ করো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমায় ক্ষমা করে দিও, রাগ করে থেকো না।
को तुझे गंगा है तेरी जटाओं में, जटाओं में।
তো এটা আমার প্রথম শিবরাত্রি ছিল। আমি কেমন করে শিবের পুজো করলাম, কিভাবে কি করলাম সেটা তোমাদের দেখিয়েছি, তোমাদের জানিয়েছি, কেমন লাগলো সেটা বলো। আর তোমরা কেউ কেউ মন্দিরে গিয়ে পুজো করো, কেউ কেউ আবার ঘরে পুজো করো, কিন্তু আমি ঘরের শিবকেই পুজো করি, জল ঢালি। কিন্তু প্রতিদিন আমি এই পুজোকেই, মানে এই শিবকেই পুজো করি, এর জন্য এই শিবকে আমি জল ঢেলেছি, মন্দিরে গিয়ে আর ঢালিনি। তো তোমরা যেটা ইচ্ছে সেটাই করতে পারো। সো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এত পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই। আর সবাইকে জানিয়ে রাখি mahashivratri র উপবাসে অনেক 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 শুভেচ্ছা। সবাইকে টাটা, বাই বাই।
अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया।